ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসলাম। এই যে বাবুকে একটু ডিম টোস্ট করে দেব, যেহেতু আজকে আমাদের ক্লাস 9:30 থেকে 12টা পর্যন্ত ডে শিফটের, তা আমরা দুজন একসাথেই যাব। আর চিন্তা করলাম একটু ভারী নাস্তাই দিয়ে দিই, কারণ কোনো তো আর টিফিন আওয়ার দেবে না, একটানা ক্লাস হয়ে যাবে। ভালোই হয়েছে গরমের জন্য, কারণ বেশি বেলা, যত বেলাটা বাড়ে ততই গরমটাও বাড়ে। এই যে বাবুর ডিম টোস্টটা হয়ে গেল, বাবুর ডিম টোস্টটা দিয়ে দেবো, আর আমি একটু নাস্তা করে নেব। আমি একটা ফ্রোজেন পরোটা বের করলাম, সেটা একটু ছেঁকে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ খুবই ব্যস্ত। ঘুম থেকে উঠলে সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। এই জন্য এই যে আমি একটু ভারী খাবারই খেয়ে নিচ্ছি। একটা মিষ্টি নিলাম, পরোটা নিলাম, কলা আর চা। গরম যতই হোক চাটা কেন জানি অ্যাভয়েড করতে পারিই না, মানে একদিন যদি চা না খাই তাহলেই মনে হয় কি কী জানি একটা বাকি রয়ে গেছে। আসলে এটা একটা আমাদেরও নেশা, সব নেশারই একই কাজ। তাই এখন চলে আসলাম স্কুল থেকে, একটু লাউ রান্না করব। ডাইনিংয়ে বসেই কেটে কুটে নিচ্ছি, কারণ এত গরম রান্নাঘরে টেকা যাচ্ছে না। আর যেটা বলতেছিলাম, আসলে মেয়েদের কাজ মেয়েদেরই করতে হয়, সে যতই বাহিরে কাজ করুক। আমি না হয় ছোট একটা চাকরি করি, ম্যাক্সিমাম মেয়েদেরই যা মানে বড় চাকরি করুক আর যাই করুক, এটা মনে হয় আমাদের কালচারই হয়ে গেছে যে রান্না বান্নার কাজ বা বাচ্চাকে খাওয়ানোর কাজ, এগুলো আমাদেরই করতে হবে। কারণ এ কথাটা বললাম কেন, আজকে আমি একটু প্রশ্ন তৈরি করছিলাম। এর আগে তো আমাদের অন্য আগের যেমন লিখিত পরীক্ষা ওই কারিকুলাম অনুযায়ী সব প্রশ্নই রেডি হয়ে গিয়েছিল। এখন আবার নতুন কারিকুলামে পরীক্ষা হবে, তাই আবার নতুন করে সব প্রশ্নগুলো তৈরি করে মানে করতে হচ্ছে। তা প্রশ্নগুলো তৈরি করতে বসলাম, একবার ল্যাপটপ নিয়ে বসলে না পরে আর উঠতে ইচ্ছে করে না, মনে করি কাজটা শেষ করে ফেলি। কিন্তু ওই যে আমার ছেলেটা তো এখনও ছোটো, দুপুরেও খেতে পারে, তাও ভাতটা মেখিয়ে দিতে হয়। তার বাবাকে বললাম যে একটু ভাতটা তো দিতে পারে, কিন্তু সে কোনো মানে কথাটা পাত্তাই দিল না, কারণ ওটা তো আমার কাজ। পরে কী করলাম, ল্যাপটপটা বন্ধ করে রেখে বাবুকে খাবার দিলাম। এমনিতেই তো অনেকক্ষণ যাবৎ কাজ করতেছিলাম, আর ভাল লাগতেছিল না, মনে করছিলাম যে ভাতটা খেয়ে আবার করব। আসলে এরকমই একটা কাজ মানে যতই কষ্ট হোক একবারে যদি করা যায় তাহলেই ভালো। এর যদি ব্রেক দেওয়া হয় তখনই আমাদের ভিতরে একটা অলসতা কাজ করে, সেটাই বলতেছিলাম। তো পরে আর হলো না, পরে চিন্তা করলাম অনেকগুলোই দিয়ে দিয়েছি মেল করে, আর কালকে আবার সকালে দিয়ে দেবো বাদ বাকি যে কয়েকটা আছে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লাউটাও হয়ে গেল। আর ডালটা সকালেই ফুটিয়ে রেখে গেছি, এখন শুধু মানে সোমবারটা দিব, যেহেতু টমেটোর ডাল।
এই গরমে একটু মানে কেন জানি পেঁয়াজের ডালটা আমার ভালোই লাগে না। টমেটো, লাউ, আম এইসবের ডাল বেশি ভালো লাগে, আমের ডালটা বেশি ভালো লাগে। কালকে বলছিলাম আজকে রাতে আম নিয়ে আসছে, দেখি কালকে আম ডাল রান্না করবো। তবে এই যে আমার ছেলে আবার পছন্দ করে না, আবার টক জাতীয় খাবার কিছুই ভালো খায় না। যে ডালটা হয়ে গেল, লাউটা হয়ে গেল, আর একটু চিন্তা করলাম যে রান্না করব, বেলে মাছ আর বাবুর জন্য লাউয়েও চিংড়ি মাছ দিয়েছি। তারপর চিন্তা করলাম না এমনি একটা আলাদা একটু চিংড়ি মাছ তৈরি করে নিই, কারণ একটু মানে বেশি করে চিংড়ি মাছ রান্না করলে কি হয়, তাহলে রাতে ডিম ভাজতে হয় না। আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখছিলাম যে আজকে রাতে আর কিছু করব না, রান্না বান্না কিছুই করব না। তবে সকাল মানে সন্ধ্যায় দুধটা তো খেয়েছি দীপও আমিও, যে রান্না বান্না আর করবো না, চিংড়ি মাছ এই জন্য বেশি করে নিয়েছি, যতটা পারি প্রশ্ন করে দেবো। তবে হয়ে গেছে, ম্যাক্সিমামই হয়ে গেছে, দুই একটা শুধু বাকি আছে, যেহেতু আমার অনেকগুলো সাবজেক্টও। এই যে মাছটা ভেজে নিচ্ছি। আর 12টার সময় তো ক্লাসটা ছুটি হয়ে গেছে। আজকে গরমটা না অনেক কম লাগছে আসলে, এই মানে সকালে ক্লাসটা হয় না, খুবই ভালো লাগতেছিল। মনে হয় কি এরকমই যদি সব সময় হতো তাহলে মনে হয় ভালোই হতো, মানে ঘরের কাজটাও ঠিক মতো করা যায়, রাতে রান্নাটাও করা লাগে না, আর দুপুরে এসেই করা যায়, আর ভালো লাগে। কারণ যত বেলাটা হয় ততই মানে গরমটাও বেড়ে যায়, ভালো লাগে না তখন। আর বাচ্চাদের কথা কি বলবো, আমাদেরই আর পড়ানোর এনার্জি থাকে না। এই যে মাছগুলো ভেজে নিলাম, এখন একটু মাছটা আলুটা আগে দিয়ে ভেজে নেব, কারণ আজকে একটু দুন্দুল দিয়ে মাছ রান্না করব, বেলে মাছ। যেহেতু বেগুনটা তো আমরা খাই না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা এই জন্য আনে না। তা চিন্তা করলাম যে একটু বেলে মাছই দিয়ে রান্না করবো, দুন্দুল আর একটু আলু দিয়ে। যে পেঁয়াজটাও এখন দিয়ে দিলাম, আর দুন্দুলটা তো নরম, ওটা চিন্তা করলাম একটু পরে দেবো। তবে না এভাবে মাছটা রান্না করলাম না, আজকে খুব ভালো লেগেছে। আমার মনে হয় বেগুনের চেয়েও ভালো লেগেছে। এই যে এখন আরে সরি ধুন্দুল কি বলতেছি, এটা তো ধুন্দুল, এটা ঝিঙে। কি যে আসলে সবজি এখনও চিনি না, মানে ঝিঙেটা আর ধুন্দুলটা একই টাইপের তো কেন জানি গুলিয়ে যায়, মনে মানে ভুলই বলতেছিলাম এতক্ষণ এটা ঝিঙে। সেদিন রান্না করছিলাম পাবদা মাছ আর একটা রেখে দিয়েছিলাম। যে এখন একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কালকে চিন্তা করছি একটু জিরাটাও বেটে নেব, কারণ বাটা জিরাটা দিয়ে রান্না করলে না তরকারিটার স্বাদটা একটু অন্যরকম আসে। এই সময়ের কারণে আর এত গরম না, কিছুই ভাল লাগে না বাটাবাটি করতে। আর মিক্সার ব্লেন্ডারে জল দিয়ে মানে জিরা ওরকম সুন্দর হয় না। এই যে মশলাটা কষিয়ে জলটা দিয়ে দিলাম, এখন মাছটা দিয়ে দেব, তাহলেই রান্না বান্না হয়ে যাবে।
এরপরে স্নান করতে হবে। তবে আজকে একেবারে মানে রান্না বান্না করতে না কেন জানি সময় লাগলো না, দুটোর ভিতরেই রান্না বান্না হয়ে গেল। তো পরে যখন স্নান করে আসলাম তখন দীপকে বললাম যে বাবা, এর চেয়েতে বাসায় যখন থাকি তখন তো আরও মনে হয় কি দেরি হয়। আসলে হাতে যখন সময়টা কম থাকে না, তাড়াহুড়ো করে রান্না হয় এবং তখনই দেখি সব সময় তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন মনে করি আস্তে আস্তে করি, সময় তো আছে, তখনই দেরি হয়ে যায়। এখন আমরা লাঞ্চটা করে নেব। তোমরা সবাই ভালো থাকবে।